আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে চম্পা কিচেনে থাকছে দারুণ স্বাদে ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। একদম ঘরোয়া স্টাইলে সহজ উপায়ে বানানো এই ঝোল হবে গরম ভাতের সঙ্গে একেবারে জমজমাট। চলুন দেখা যাক আমি কিভাবে বানাচ্ছি ঝিঙে আলু চিংড়ি মাছের ঝোল। আমি এখানে নিয়ে নিয়েছি একটা জায়গার মধ্যে দুটো আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর তিনটে ঝিঙে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর কুচো চিংড়িটা আমি ভালো করে তেলে ভেজে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। এরপর চাপিয়ে দিলাম আমি কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, একটা তেজপাতা আর কুচানো পেঁয়াজ। তেলের মধ্যে ভালো করে আমি ভেজে নেবো লাল লাল করে। যতক্ষণ না লাল লাল করে ভাজা হবে ততক্ষণ অবধি আমি ভেজে নিলাম। দিয়ে দিলাম এখানে এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর দিয়ে দিলাম এখানে কুচো চিংড়িটা। কুচো চিংড়িটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার গন্ধ যাবে ততক্ষণ অবধি আমি কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে কেটে রাখা আলুটা। আলুটা মশলার মধ্যে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এইভাবেই নেড়ে চেড়ে আমি আলুটা মশলার সাথে কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙেটা। ঝিঙেটাও আলু আর মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিলাম ভালো করে। যতক্ষণ না আলু আর ঝিঙে কষানো হলো ততক্ষণ অবধি আমি নেড়ে নিলাম। নিয়ে দিয়ে দিলাম এখানে এক কাপ পানি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম আধ ঘন্টার জন্য, ঝিঙে আর আলুটা সেদ্ধ করার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, ঝিঙে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। আবারও দুই চারবার নেড়ে চেড়ে আবারও দিয়ে দিলাম এক কাপ পানি। পানিটা দিয়ে উপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে আর ধনে পাতা কুচানো। ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার ঝিঙে আলু চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল একটা লাইক দিয়ে। চম্পা কিচেনের সাথে থাকুন, আরও মজাদার রেসিপি খুব শিগগিরই আসছে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের রেসিপি এখানেই শেষ করছি। আবারও নতুন কিছু নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন। খুদা হাফেজ।